এখন তো অনেকেই মাজারের কথা শুনলে চোখ উল্টাই দেয় ওরা বলে মাজারের সাথে পূজা শব্দ লাগায় মাজারের সাথে পূজা লাগাইবে তারা যারা পূজা করে যারা হিন্দু আনি কৃষ্টি কালচারে বড় হয়েছে ঠিক কিনা বলে মাজার পূজা নয় মাজার হবে চিয়ারত এই মাজার পূজা নয় মাজার হবে আরো জোরে সবার মুখে আমরা কি করব মাজার করব। খবর জিয়ারত মাজার জিয়ারত হবে মাজার পূজা নয় খবর পূজা নয় কবরের সেজদা নয় ওয়ালার কাছে চাইব না খবরওয়ালাকে উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইব দেওয়ার মালিক কে আর জোরে সবার মুখে কে দেবে আর জোরে ওয়াই জাই শান তফস্তা আইন বিল্লাহ ওয়াই সাল চাইবে আল্লাহর কাছে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ অনেকেই বলে আমরা যদি কবর জিয়ারত করি ওইটাকে আমাদেরকে কবর পূজারি বলে মাজার পূজারি বলে একদল মানুষ ক্রিটিসাইজ করে ঠিক কিনা বলে কবরের সাথে পূজা শব্দ তারাই বলবে যারা হিন্দুয়ানি কৃষ্টি কালচারে বড় হয়েছে হিন্দুদের সাথে যাদের সম্পর্ক ঠিক কিনা বলে আমরা আমাদের পরিচয় আমরা সালাফি নই আহলে হাদিস নই লামাজাবি নই আমাদের পরিচয় আহলে সুন্নাহ ওয়াল জামাআহ